আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সামনে হাজির হয়েছি মাদানী চ্যানেলের ধারাবাহিক নতুন অনুষ্ঠান। আসুন আমরা শুরুতেই আল্লাহ তাআলার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দরুদে পাক পাঠ করার ফজিলত সম্পর্কে শ্রবণ করেন। এমনিতেই অসংখ্য ফজিলত রয়েছে। আল্লাহ তাআলার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এটা পছন্দ করে যে আল্লাহ পাকের দরবারে উপস্থিত খালে আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট থাকুক, তবে তার উচিত আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করা। আসুন আমরাও একবার দরুদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন আমরা শুরুতেই দরুদে পাক এর পাশাপাশি কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে মোবারকাতে এসেছে মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা অধিক উত্তম। আমরাও নিয়ত করে নিই আল্লাহ পাক এবং তার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি হাসিলের জন্য এবং ইলমে দ্বীন অর্জন করার জন্য। ইনশা আল্লাহুল করিম আমরা এই অনুষ্ঠান ধারাবাহিকভাবে দেখব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহুল করিম আমরা বয়ান শ্রবণ করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের বয়ানের বিষয় বড়ই চমৎকার। আল্লাহ পাকের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা ইসলামের উত্তম চরিত্রের কথা আর কী বা বলব। আল্লাহ পাকের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অজস্র লক্ষাধিক উত্তম আচরণের মধ্যে আজকের যেটা বিষয় নির্ধারণ করা হয়েছে, আল্লাহ তাআলার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আচরণ এতিমদের সাথে কেমন ছিল। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার আপনার আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আচরণ প্রত্যেক জাতি, প্রত্যেক প্রাণী, প্রত্যেক শ্রেণী এর প্রতি মহাব্বত, ভালোবাসা, উদারতা অতুলনীয় ছিল।
শুরুতে আমরা এটা জেনে নিই, এতিম কাকে বলে। কিতাবে এসেছে, ওই নাবালিক ছেলে বা মেয়ে যার পিতা ইন্তেকাল হয়ে গিয়েছে এবং যতক্ষণ পর্যন্ত ওই ছেলে বা মেয়ে নাবালিক থাকবে ততক্ষণ পর্যন্ত তারা এতিমের অন্তর্ভুক্ত হবে। আর যখনই তারা বালিক হয়ে যাবে তখনই তারা আর এতিম থাকবে না। প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এতিমদের প্রতি কেমন মহাব্বত, কেমন ভালোবাসা ছিল। আল্লাহু আকবার। একবার আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহের দিকে যাচ্ছেন ঈদের নামাজ আদায় করার জন্য। পথিমধ্যে একজন শিশুকে কান্নারত অবস্থায় যখন দেখলেন, তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন কাঁদছ আর তুমি ঈদগাহে কেন যাচ্ছ না? তখন ওই শিশু জবাব দিল, আমার পিতা অমুক যুদ্ধের মধ্যে শহীদ হয়েছে আর আমার মাও ইন্তেকাল করেছে, দুনিয়াতে আমার কেউই নেই। আল্লাহু আকবার। উভয় জাহানের বাদশাহ মাক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই এতিম শিশুকে শুধুমাত্র সান্ত্বনা দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং ওই শিশুকে হাতে করে নিজ ঘরে নিয়ে যান। ইমাম হাসান হোসাইন রদি আল্লাহ তাআলা আনহুকে যেই পোশাক পরিধান করানো হয়েছে, ঠিক একই পোশাক ওই শিশুকেও পরিধান করানো এবং খাবার খাওয়ানোর পর, আল্লাহু আকবার, বড়ই সৌভাগ্যের বিষয়, হ্যাঁ এতিম তো ছিল, কিন্তু ওই শিশুর মোকাদ্দর তো চমকে গেল, ওই শিশুর ভাগ্য তো চমকে গেল। ওই শিশু উভয় জাহানের বাচ্চার আঙ্গুল মোবারক ধরে ঈদগাহের দিকে যেতে লাগল। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা মহাব্বত এতিমদের প্রতি এত বেশি ছিল যা অবর্ণনীয়। কিতাবে এসেছে, একবার এক অমুসলিমকে জিজ্ঞাসা করা হলো, আচ্ছা তোমার ইসলাম গ্রহণ করার পিছনে কি কারণ রয়েছে? ইসলামের কোন সৌন্দর্য তোমাকে আকর্ষিত করেছে? তখন ওই অমুসলিম জবাব দিল, আমি ইসলাম ধর্মের একটি কিতাব অনীহাবশত মধ্যখান থেকেই যখনই এটা খুলি, মধ্যখান থেকে খোলার পর আমার চোখের সামনে একটি ঘটনার বর্ণনা পেলাম, যেখানে এরূপ লেখা ছিল, একবার আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিছু সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানগণের সাথে একসাথে বসা ছিলেন। ওই অবস্থায় ওই মজলিসের মধ্যে একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াতে দৌড়াতে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, অনেকক্ষণ পর্যন্ত আমি আমার সন্তানকে খুঁজে পাচ্ছি না, আপনি একটু আমার সন্তানকে খুঁজে পাওয়ার জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে নুরানি হাত মোবারক তুলে দোয়া করলেন। এর পরক্ষণেই একজন ব্যক্তি ওই মজলিসের মধ্যে এসে যখনই কথাটি শুনতে পেল, তখন ওই ব্যক্তি বলল, আমি দেখেছি অমুক এক বাগানের পাশে কিছু বাচ্চা খেলছে, যেখানে এই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানও ছিল। তখন বাবা যখন এই সংবাদ শুনল তখনই দৌড়ে চলে যেতে লাগলো। আল্লাহ তাআলা পেরা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই পিতাকে আমার কাছে ডেকে নিয়ে আসো। তখন যখন ওই পিতাকে ডেকে নিয়ে আসা হলো, তখন আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি যখন ওই বাগানের পাশে যাবে, তুমি তোমার সন্তানকে হ্যাঁ মহব্বতে ভরা মহব্বতের স্বরে আমার প্রিয় ছেলে এই বলে সম্বোধন করবে না, তুমি তোমার সন্তানের নাম ধরে ডাকবে। আর তখন ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, অনেকক্ষণ পর্যন্ত সন্তানকে খুঁজে পাচ্ছি না, যখন আমি আমার সন্তানকে পাব তখন তো স্বাভাবিকভাবে আমার সন্তানকে মহাব্বত আদর করতে ইচ্ছে করবে। তখন আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বড়ই সুন্দর ইরশাদ করেন, যখন তুমি তোমার সন্তানকে মহব্বতে ভরা শব্দে ডাকবে, হয়তোবা ওই খেলার মাঠে কোনো এতিম সন্তান থাকতে পারে যার বাবা দুনিয়াতে বেঁচে নেই, আর তোমার এই মহব্বতে ভরা ভালোবাসা ভরা সেই শব্দাবলী ওই এতিম শিশুর দিলে গিয়ে লাগবে, ওই এতিম শিশুর মনে গিয়ে লাগবে।
আর ওই এতিম শিশু নিজের পিতার কথা স্মরণে এসে যাবে, যা তাকে কষ্ট দিতে পারে। তাই তুমি তোমার সন্তানকে স্বাভাবিকভাবে ঘরে ফিরিয়ে নিয়ে যাবে। আল্লাহু আকবার। ওই অমুসলিম বলল, আমি যখনই এই ঘটনাটি পড়েছি তখনই আমি হতবাক হয়ে গিয়েছি। ইনি তো সত্যিকার নবী হতে পারে, এর থেকে বড় নিদর্শন আর কি প্রয়োজন রয়েছে, যেখানে শিশুদের মনের মধ্যে, কোনো এতিম শিশুর মনের মধ্যে কোনো শব্দ চয়নের দ্বারা কষ্ট আসতে পারে, এই বিষয়টার দিকে পর্যন্ত খেয়াল রাখে। তো ইনি ওনার উম্মতের প্রতি কেমন ভালোবাসা, কেমন মহাব্বত থাকবে। তখনই আমি এই বিষয়টা আমার দিলে, এই ঘটনাটি আমার দিলের মধ্যে এমনভাবে রেখাপাত করেছে, ইসলামের এই সৌন্দর্য আমার কাছে এতই ভালো লেগেছে, আমি পরক্ষণেই ইসলাম ধর্ম গ্রহণ করি। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেখানে এতিম শিশুর মনের অবস্থার দিকে পর্যন্ত বিবেচনা করে থাকেন, এতিম শিশুর মনে যেন কোনো আঘাত না লাগে সেই দিকে দৃষ্টি দিয়ে থাকেন। তাহলে আমার আপনার আকা মাক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের প্রতি কিরূপ ভালোবাসা, কিরূপ মহব্বত থাকতে পারে। স্বয়ং আল্লাহ তাআলা আমাদের সবার জন্য প্রিয় আকা মক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ামত স্বরূপ প্রেরণ করেছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, কানজুল ইমান থেকে অনুবাদ, ওইসব লোক যারা এতিমদের ধন সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে, তারা তো তাদের পেটের মধ্যে নিরেট আগুনই ভর্তি করল এবং অনতিবিলম্বে তারা জ্বলন্ত আগুনে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা এতিমদের সাথে অন্যায় আচরণ, তাদের সম্পদকে অন্যায়ভাবে গ্রাস করার যে পরিণতির কথা ব্যাখ্যা করেছেন, এটা তো আমাদের হৃদয়কে কাঁপিয়ে দেওয়ার মতো। এতিমদের ব্যাপারে আমাদের বেশি থেকে বেশি সতর্কতা অবলম্বন করা উচিত। হ্যাঁ, আল্লাহ তাআলার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের জন্য সর্বোচ্চ দিক নির্দেশক, আমাদের জন্য সর্বোচ্চ অনুসরণীয়।
হ্যাঁ, আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বোচ্চ হিকমতওয়ালা। আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাণীসমূহ আমাদের জন্য আবশ্যিক। আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত অনুসরণ করা আমাদের দুনিয়া এবং আখিরাতের জন্য সর্বোত্তম পদ্ধতি। আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ৭টি ধ্বংসকারী বিষয় থেকে তোমরা বাঁচো। এক, আল্লাহ তাআলার সাথে শরীক না করা। ২, জাদু না করা। ৩, আল্লাহ পাক যাকে হত্যা করতে নিষেধ করেছেন তাকে হত্যা করো না। ৪, সুদ না খাওয়া। ৫, এতিমের সম্পদ আত্মসাৎ না করা। ৬, ইসলামের পক্ষে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে না যাওয়া। ৭, নির্দোষ মহিলার প্রতি দোষারোপ না দেওয়া। এই ৭টি বিষয় আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এর মধ্যে একটি বিষয় যেটি রয়েছে, এতিমের সম্পদ আত্মসাৎ করা। হ্যাঁ, এক্ষেত্রে আমাদেরকে কতটুকু সতর্কতা অবলম্বন করতে হবে। বলা হচ্ছে এতিম নিজেও নিজের সম্পদ যতক্ষণ সে এতিমের আওতাভুক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত ওই সম্পদ কাউকে দানও করতে পারবে না, না ওই সন্তানের পক্ষ থেকে অন্য কেউ ওই এতিমের হকের সম্পদ বন্টন করতে পারে। যেখানে এতিমের সম্পদ নিজেও দান করার অনুমতি নেই, সেখানে ওই এতিমের সম্পদ আত্মসাৎ করা এটা কতটুকু ভয়ানক হতে পারে। অনেক সময় আমাদের সমাজের মধ্যে দেখা যায়, বাবার ইন্তেকালের পর ওই এতিমের সম্পদ হতেই বিভিন্ন রকম ফাতেহা খানির ব্যবস্থা করে থাকে, যা জায়েজ নেই। কেননা এতিমের সম্পদ দান সৎকা করার অনুমতি নেই।
যদি করতেই হয়, যারা বালিক হয়েছে তাদের সম্পদের অংশ বন্টন করার পর তারা চাইলে নিজ সম্পদ হতে দান, সদকা বা অন্যান্য নেকির কাজের মধ্যে ব্যবহার করতে পারে। আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এতিমদের প্রতি ভালোবাসা, মহাব্বত তো কেমন ছিল এবং এতিমদের প্রতি ভালোবাসা, মহব্বত প্রদানকারীদের জন্য কেমন সুসংবাদ দান করেছেন। আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন এক এতিম শিশুর হাত মাথায় মহব্বতে ভালোবাসায় হাত বুলিয়ে দিলেন আর বললেন, আল্লাহ পাক তোমার কল্যাণ করুন। যখনই আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই দৃশ্যটি দেখলেন, তখনই হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে মুআজ, কোন বিষয়টি তোমাকে এই কাজটি করার প্রতি উৎসাহ প্রদান করেছে? তখন হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ পাক আমার অন্তরে এতিমের প্রতি যে মহাব্বত ভালোবাসা দান করেছেন, সেই বিষয়টি আমাকে এই এতিম শিশুর মাথায় হাত বুলানোর প্রতি উৎসাহ প্রদান করেছে। আর আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বড়ই সুসংবাদ দিয়ে বললেন, যে ব্যক্তি এতিম শিশুর মাথায় মহাব্বত ভালোবাসা দেখাতে গিয়ে মাথায় হাত বুলাবে, বলা হচ্ছে ওই শিশুর যতগুলো মাথার চুল ওই হাতের নিচে আসবে, সেই চুল পরিমাণ নেকি আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এতিমদের প্রতি আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের ভালোবাসা তো ছিলই এবং আমাদেরকেও কত বড় সুসংবাদ দান করেছে, যারা এতিম শিশুর মাথায় হাত বুলাবে ওই মাথার চুল পরিমাণ নেকি তার অর্জিত হতে থাকবে।
সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুধুমাত্র মাথায় হাত বুলানোর বিনিময়ে যদি এত নেকি অর্জিত হয়, আর যে ব্যক্তি ওই এতিম শিশুকে সহযোগিতা করবে, সৎকা করবে, তার পেরেশানিকে দূর করবে, সে কত বড় সৌভাগ্যবান হবে। আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরেক জায়গায় বড় সুসংবাদ দিয়েছেন, উত্তম চরিত্রের ধারক ও বাহক প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, মুসলমানের ঘর সমূহের মধ্যে সে ঘর সর্বোত্তম যেখানে এতিমের সাথে উত্তম আচরণ করা হয়, এবং মুসলমানের ঘর সমূহের মধ্যে সে ঘর অধিক নিকৃষ্ট যেখানে এতিমের সাথে দুর্ব্যবহার করা হয়। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাদিসে মোবারকা একদিকে যেমন আমাদের জন্য বড়ই সুসংবাদ দিচ্ছে, অপরদিকে আমাদের জন্য বড়ই সতর্ক বাণীও দিচ্ছে। ওই ঘর পৃথিবীর মধ্যে সর্বোত্তম ঘর বলা হয়েছে যেখানে এতিমের সাথে উত্তম আচরণ করা হবে, তাদের সাথে ভালো ব্যবহার করা হবে, তাদেরকে ভালো খাবার পোশাকের ব্যবস্থা করে দেওয়া হবে। আর ওই ঘরকে সর্বনিকৃষ্ট বলা হয়েছে যেই ঘরের মধ্যে এতিমের সাথে দুর্ব্যবহার করা হয়। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের সমাজের মধ্যে এখনো পর্যন্ত এমন অনেক রয়েছে যারা আল্লাহ তাআলার ফানা, এতিমকে শুধু কষ্ট দেওয়া নয়, তাদের সম্পদকে ছিনিয়ে নিতে কুণ্ঠাবোধ করে না। তাদের দিলের মধ্যে মহব্বত, ভালোবাসা বিন্দু পরিমাণও নেই। যারা ওই এতিম শিশুদেরকে কষ্ট দিচ্ছে, তাদের সম্পদকে আত্মসাৎ করছে, কিতাবে এসেছে ওই সম্পদ, ওই খাবার কাল কিয়ামতের মাঠে এবং কি তার কবর থেকেও মুখ থেকে আগুনের ধোঁয়া হিসেবে বের হবে। আর যখনই মানুষ তাকে দেখবে আর বুঝতে পারবে এই ব্যক্তি এতিমের সম্পদ আত্মসাৎ করেছিল। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও নিয়ত করে নিই, যাদের পরিবারের মধ্যে এতিম সন্তান রয়েছে আমরাও তাদের সাথে উত্তম আচরণ করার মাধ্যমে আল্লাহ পাক এবং তার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জন করার মাধ্যম বানিয়ে নিই। হ্যাঁ, যদি আমাদের পরিবারও না থাকে, আমাদের সমাজে আশেপাশে এমন অনেক পরিবার রয়েছে যে পরিবারের মধ্যে পিতা নেই, সন্তানরা এখনও পর্যন্ত নাবালিক, যাদের আর্থিক দুর্বলতা রয়েছে তাদেরকে অর্থের মাধ্যমে, যারা বিভিন্ন পেরেশানি রয়েছে সর্বোচ্চ প্রচেষ্টা করে তাদের পেরেশানি দূর করার মাধ্যমে, তাদের সাথে উত্তম আচরণ করার মাধ্যমে, তাদেরকে মহাব্বত ভালোবাসা প্রদানের মাধ্যমে আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি হাসিল করব। কেননা আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই হাদিসে মুবারকার সারমর্ম কিছুটা এরূপ, যে ব্যক্তি এতিমকে মহাব্বত করবে, ভালোবাসবে এবং তাদের পেরেশানিকে দূর করবে, বলা হচ্ছে আমি জান্নাতে তার সাথে এভাবে থাকব যেভাবে করে দুটি আঙ্গুলকে এভাবে একসাথে ইশারা করে দেখালেন। হ্যাঁ, দুটি আঙ্গুল যেভাবে করে পাশাপাশি থাকবে ঠিক একই রকমভাবে আল্লাহ তাআলা পেরা হাবিব সাল্লাল্লাহু তাআলা ইসলামের সাথে একসাথে জান্নাতেও একসাথে থাকবে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কত বড় সৌভাগ্যের বিষয় যারা আল্লাহ তাআলা পেরা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে একসাথে থাকবে। তো আমাদের করণীয় এর জন্য এতিমদের সাথে সদ্ব্যবহার করা, তাদেরকে ভালোবাসা প্রদর্শন করা, তাদের পেরেশানি দূর করার মাধ্যম হওয়া। আগামী পর্ব দেখার আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।